আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার সকল দিনী ভাইরা, যারা যেসব মুনাফিক নাস্তিক বলে আমি ভিউ ব্যবসা করার জন্য নাকি কথা বলি, টিকটক বানাই, তাদের জন্য ভাই আমি যদি ভিউ ব্যবসা করতাম, এই যে দেখো আমি হালাল যে কোনো মাছ মাংস শাক সবজি কাঁচা খেতে পারি, শুধুমাত্র এটা নিয়ে যদি আমি এগুলো নিয়ে যদি ভিডিও বানাই ভাই লক্ষ লক্ষ টাকা কামাইতে পারি, কোটি টাকা কোটি টাকা কামাইতে পারি আমি ভাই। কিন্তু কেন করতেছি না, কারণ আছে পিছনে, বলার দরকার নেই এখন। আমার আমার বাড়ি সবাই জানে, আমার আত্মীয় পরিবার সবাই জানে আমি প্রতি বছর কোরবানি ঈদে কাঁচা মাংস খাইতাম। কোরবানি গোস্ত ঈদ ঈদের নামাজ থেকে নামাজ থেকে এসে কোরবানি পশু গোস্ত দিয়ে প্রথমে নাস্তা করা সুন্নাত, ফাঁকানো সমানে এই জন্য কাঁচা খেয়ে ফেললাম, নাস্তা হয়ে গেল। শুধুমাত্র যেসব মুনাফিক মার্কা লোকগুলো আমাকে মিথ্যা অপবাদ দিয়ে আমি নাকি বিয়ে ব্যবসা করতেছি, বিয়ে ব্যবসা করার জন্য কথা বলি, তাদের জন্য লবণের দরকার নাই, তাজা হতে হবে, হালাল হতে হবে, যে কোনো কিছু আমি খেতে পারি। আঙ্কেল খালাস সামনে গাদো, এই গাদো গাদো, ঘুমাইলে শুনে না মানুষ, যেরকম পুরো ঘুমাইলে ডাকলে শুনে না, বিড়াল একই অবস্থা। এই গাদো সামনে নাই, আছে কি না নাই? এটা হাসকা খেয়ে বলে যা যেটা খাবার। বিয়ে ব্যবসা, বিয়ে ব্যবসাতে কি করবে? আমার আমার মন, আমার নিজের, আমার পরিবারের সবার, আমার মা বাবার মৌলিক চাহিদা পূরণের জন্য আমার হালাল ইনকামের ব্যবস্থা আছে। শুধু আমার না, আমার দোকানের উসুল মিনিমাম বিশ জনের মৌলিক চাহিদা পূরণ করতেছে আল্লাহ পাক। দাঁড় দাঁড় সামনে কত যে সকল মুনাফি আমাকে মিথ্যা অপবাদ দিছে আমি বিয়ে ব্যবসা করার জন্য কথা বলি, তাদের জন্য শুধু এই ভিডিওটা করা, অন্য কোনো উদ্দেশ্য নয় আমার।